Hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আর সকাল সকাল দেখতেই পাচ্ছ মা আর মেয়ে দুজনাই রেডি হয়ে গেছি। তো মাম্মা গেছে একটু খেপে, আর আমি দেখো এখন পরে নিয়েছি একটা পিঙ্ক কালার, হালকা মানে হালকা পিঙ্ক কালার শাড়ি পরে নিয়েছি। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমরা এখন চলে এসেছি দেখো মাম্মার স্কুলে। তো মাম্মার স্কুলে আজকে মা সারদা দেবীর জন্মতিথি পালন উৎসব চলছে, তো সেখানেই আমরা চলে এসেছি। তো মানে সব গার্জেনকেই আসতে বলা হয়েছিল। তো আর এখন দেখো মাম্মাদের স্কুলের ভেতরে যেই মন্দিরটা আছে, তোমাদেরকে আমি আগের ভিডিওতেও দেখিয়েছিলাম। তো ওখানে আছেন মা সারদা দেবী, রামকৃষ্ণদেব আর স্বামীজি। তো ওনাদেরকে দেখো এত সুন্দরভাবে ফুল দিয়ে সাজানো হয়েছে, যেটা দেখে আর কি চোখটা পুরো জুড়িয়ে যাচ্ছে। তো তোমরাও দেখো, আশা করছি আজকের ভিডিওটা দেখতে অনেক ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব সব কিছু করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। নিত্য নতুন অনেক রকমের ভিডিও কিন্তু আমার চ্যানেলে তোমরা পেয়ে যাবে, যেগুলো আশা করছি তোমাদের দেখতে অনেক ভালো লাগবে। তো সাথে থেকো, পাশে থেকো আর দেখতে থাকো। বাবু এদিকে তাকা, বাবু, ওই বাবু। তো বন্ধুরা, আমরা কিন্তু বাইরে থেকে ঘুরতে ঘুরতে এখন আমরা মামাদের স্কুলের ভেতরে ঢুকে গেছি। আর এখানে একটা হল রুম আছে। তো সেই হল রুমে কিন্তু মামাদের প্রত্যেকদিন সকালবেলা প্রার্থনা করানো হয়, তারপরেই কিন্তু ওদেরকে ক্লাসরুমে নিয়ে যাওয়া হয়। আর এখন আমরা দেখো লাইন দিয়ে বসে পড়েছি, এখানে মা সারদা দেবীর গান হচ্ছে, তো সেইগুলোই শুনছি। আরও অনেকেই বসে আছে, আর সবাই নাকি বলছে যত বেলা বাড়বে তত নাকি ভিড়টাও বেশ এখানে বাড়বে। আর হল রুমটা দেখো কত সুন্দরভাবে সাজানো হয়েছে। আর মা সারদা দেবীর পিকচারটা শুধু দেখো একবার।
এখন ভক্তিগীতি পরিবেশন করবেন নন্দিনী নিয়োগী। দিদি চলে আসুন।
ওই বাবু।
দেখো বন্ধুরা, যতটা কিন্তু ভিড় মানে বেলা হচ্ছে ততই কিন্তু এখানে ভিড় বাড়ছে। আর এখানে আজকে সবাইকে মানে যে আসবে তাকেই কিন্তু খিচুড়ি খাওয়ানো হবে। তো এখন দেখো আমরাও এখানে খিচুড়ির লাইনে দাঁড়িয়ে পড়েছি। তো আমার গলা খারাপ অবস্থা থাকা সত্ত্বেও কিন্তু আমি কথা বলেই ভিডিও করেছিলাম, কিন্তু এখানে গানের আওয়াজটা চলে আসছে, তো সেই জন্য আবার আমাকে ভয়েস করতে হচ্ছে। বন্ধুরা ভোগ হাতে পেয়ে গেছি। আজকে ভোগে আছে খিচুড়ি, একটা সবজির তরকারি, টমেটোর চাটনি আর এক পিস করে লাড্ডু। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখন দেখো দিদিভাইয়ের সাথে একটু দেখা হয়ে গেল। তো দিদিভাই কিন্তু এখানে অনেক আগে থেকেই আসে, কারণ দিদিভাই মা সারদা দেবীর ভক্তও বলতে পারো, আর ওনার দীক্ষাও নিয়েছেন উনি, তো সেই জন্য অনেক আগে থেকে আসে।
এই দেখো বাঁধাকপিগুলো, দেখো বাঁধাকপি কি বড় বড় হয়েছে না?
তো দিদিভাইয়ের এখনও খাওয়া দাওয়া হয়নি, তো দিদিভাই এখনও থাকবে। তো আমরা এখন স্কুলের ভেতরে যে বাগান বাড়িটা আছে তো সেখানে একটু ঘুরতে চলে এলাম। আর এখানে খালি দেখো বাঁধাকপির সাইজগুলো, পুরো সেই দোকানে যেরকম বাঁধাকপির সাইজ হয় বড় বড় সেরকম। আর এখানে অনেক কিছুই চাষ করা হয়েছে, তো সব কিছুর আমি নাম জানি না, তো যেগুলোর আমি জানি সেগুলো আমি তোমাদেরকে বলে দিচ্ছি, আর যেগুলো জানি না তো তোমরা দেখতে থাকো।
শিম গাছ, ওই দোকান বসেছে, দোকান গো। হ্যাঁ, আর এদিকে একটা গেট আছে আমাদের স্কুলের, এটা এখন বন্ধই থাকে, দুটো গেট। হ্যাঁ গো, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আমাদের তো এই স্কুলের ভেতরে সেরকমভাবে ঢুকতে দেয় না, তো আজকেই ঢুকতে দিয়েছে। তো পুরো এলাকাটা ঘুরে দেখছি আর তোমাদেরকেও দেখাচ্ছি। আর এই যে ম্যাডামও আমার সাথে ভিডিও করা শিখে গেছে, মানে আমিও করছি ও করছে, মানে একজন করলে একজন থেমে থাকবো কেন, তাই না বলো?
এই দেখো আমাদের মেয়েগুলো স্লিপ চড়ছে মাম্মা। এই বাবু পড়ে যাবে, বকবে, উঠে যাও, ওই দিকেরটাই চড়, ওই দিকেরটা চড়, ওই দিকেরটা চড়। চ চ। যত বেলা হচ্ছে তত ভিড় বাড়ছে, আমার গলার অবস্থা খুবই।
বন্ধুরা আজকে মামার স্কুলটা পুরো ঘুরে দেখতে পারলাম, তো সেই জন্য আমি খুব খুশি। আর তোমাদেরকে তো ভেতরে একটা দেখলাম মানে স্টল বসেছিল, সেখানে মানে রুমাল, মানে টেবিল ক্লক, বাচ্চাদের জামা, এই সমস্ত জিনিস বিক্রি হচ্ছিলো। আর এখানে দেখো একটা স্টল বসেছে, এখানে শুধু মানে বই বিক্রি হচ্ছে, মানে মা সারদা দেবীর, স্বামীজির, রামকৃষ্ণ দেবের সবার বই বিক্রি হচ্ছে। তো চলো দেখতে দেখতে অনেকটাই প্রায় বেলা হয়ে গেছে, এখন ওই 2টোর মতন বাজে, আর এখন বাড়ি যাব। তো আশা করছি আজকের ভিডিওটা অনেক ভালো লেগেছে। তো সবাইকে বলছি ভালো লাগলে লাইক করে দিও একটা করে। তো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই সবাই সাবধানে থেকো, তাহলেই কিন্তু সবাই ভালো থাকতে পারবে, সুস্থ থাকতে পারবে। তো চলো টাটা।